হ্যালো পিপল, সবাইকে welcome করছি আমাদের গুগলি প্রোগ্রামে। আমাদের নতুন এপিসোডে আজকে আছে মারিয়া। তো মারিয়াকে আমি কিছু কোশ্চেন করব এবং দেখব সে ঠিকঠাক অ্যান্সার করতে পারে কি না। সো আমি সরাসরি কোশ্চেনে চলে যাচ্ছি। মারিয়া, তোমার জন্য প্রথম কোশ্চেন হচ্ছে, দেখতে হাতির মতো বিশাল কিন্তু ওজনে শূন্য, কি?
দেখতে হাতির মতো বিশাল, ওজনে শূন্য।
হ্যাঁ, হুবহু হাতির মতোই দেখতে এবং হুবহু হাতির মতো বিশাল কিন্তু ওজনে শূন্য।
বেলুন,
না।
মেঘ।
না, হাতির মতোই দেখতে।
হাতির মতো দেখতে তো হাতির মতোই ওজন হবে, শূন্য কেন হবে?
হিন্টস।
হিন্স।
আচ্ছা, আমরা যখন হাঁটি জিনিসটা আমাদেরও আছে, আমাদের সাথেও চলে।
ছায়া।
কিসের ছায়া?
আমাদের ছায়া, আমরা যখন হাঁটি আমাদের সাথে চলে।
আমাদের ছায়া?
হ্যাঁ।
হাতি, আমাদের ছায়া হাতির মতো বিশাল।
হাতির ছায়া তাহলে।
হাতির ছায়া?
হ্যাঁ, কিন্তু শূন্য।
শিওর?
শিওর।
লক করবো?
টক।
ফ্রেন্ডস, মারিয়া অ্যান্সার করেছে হাতির ছায়া। তো অ্যান্সারটা রাইট কিনা আমাদেরকে জানাবেন। সো চলে যাচ্ছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোন বিদেশি ভাষা নাম চার অক্ষরের, দ্বিতীয় অক্ষরটি কেটে দিলে জলে বাস করে, কি হবে? বিদেশি একটা ভাষা, চার অক্ষরের,
মাছ।
বিদেশি ভাষা চার অক্ষরের, দ্বিতীয় অক্ষরটা কাটলে একটা মাছের নাম হবে।
পাতার।
1 2
মাছের নাম
3।
রুই, ইলিশ।
ইলিশ কিভাবে?
ইংলিশ।
ইংলিশ, ইংলিশ,
ইংলিশ, ইলিশ।
দ্বিতীয় অক্ষর বাদ দিলে ওকে ভিউয়ার্স, মরিয়ম অ্যান্সার করেছে ইলিশ।
দ্বিতীয় অক্ষর বাদ দিলে ইলিশ।
সো অ্যান্সারটা রাইট কিনা আপনারা আমাদের অবশ্যই জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। ডানা নেই তবু উড়তে পারি, চোখ নেই তবু কাঁদতে পারি, আমি কে? 5 সেকেন্ডস।
প্রজাপতি।
ডানা নেই তবু উড়তে পারি, চোখ নেই তবু কাঁদতে পারি, আমি কে? 1।
হিন্স।
হিন্টস, এটা আকাশ থাকে।
পাখি।
হয় নাই। 2।
মেঘ।
মেঘ কিভাবে?
হ্যাঁ, ডানা নেই বাট আকাশে ভাসতিছে, তারপর সে যখন বৃষ্টি পড়ে তখন হলে পানি পড়তিছে মেঘে বর্জন হয়ে।
ওকে, তাহলে আপনার অ্যান্সার মেঘ।
মেঘ।
ভিউয়ার্স, আপু অ্যান্সার করেছে মেঘ। মেঘ রাইট আনসার কিনা অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। আপনার জন্য পরবর্তী কোশ্চেনটা হচ্ছে, সব সময় সে চলতে থাকে, কারোর জন্য অপেক্ষা করে না। সব সময় সে চলতে থাকে, কারোর জন্য অপেক্ষা করে না, কি?
সময়।
সময়। শিওর?
হ্যাঁ।
লক করবো?
Time and I never wait for someone anymore.
Okay, so viewers, আপু অ্যান্সার করেছে সময়। অ্যান্সারটা রাইট কিনা আমাদের অবশ্যই জানাবে। সো ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you also.